I went to get aid with my cousins, but they got separated from me. There was flour on the ground. There
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক হামলায় একই পরিবারের ১১ জন সদস্য নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৭ জনই শিশু। এখনও দুই শিশুর মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ৮ দিনের মাথায় গত শুক্রবার সন্ধ্যায় গাজা নগরীর জেইতুন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। যুদ্ধবিরতি কার্যকর হবার পর এটি গাজার সবচেয়ে ভয়াবহ একক হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। হামাস নিয়ন্ত্রিত গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, আবু সাবান গোত্রের পরিবারটিকে বহনকারী একটি গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী ট্যাঙ্কের গোলা নিক্ষেপ করে। নিহতদের মধ্যে ৩ জন নারী ও ৭ জন শিশু ছিলেন। পরিবারটি নিজেদের ক্ষতিগ্রস্ত বাড়ি দেখতে যাচ্ছিল বলে জানা গেছে। মাহমুদ বাসাল বলেন, পরিবারটিকে সতর্ক করা বা অন্য কোনো উপায়ে বিষয়টি মোকাবেলা করা যেত, কিন্তু যা ঘটেছে তা প্রমাণ করে যে দখলদার বাহিনী এখনও রক্তপিপাসু হয়ে আছে এবং নিরীহ বেসামরিক মানুষের বিরুদ্ধে অপরাধ চালিয়ে যাচ্ছে। গাজার সিভিল ডিফেন্স সংস্থা জানায়, জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় দপ্তর OCHA এর সঙ্গে সমন্বয় করে ৯ জনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে এখনও দুই শিশুর মরদেহ পাওয়া যায়নি। এ ঘটনাকে হত্যাযজ্ঞ হিসেবে আখ্যা দিয়েছে হামাস। সংগঠনটি অভিযোগ করেছে, কোনো যুক্তি ছাড়াই পরিবারটিকে লক্ষ্যবস্তু করা হয়েছে। একই সঙ্গে ইসরায়েলকে যুদ্ধবিরতির শর্ত মেনে চলতে বাধ্য করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। এর আগে গত সপ্তাহে গাজা নগরীর সুজয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর হামলায় ৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছিলেন। এই সর্বশেষ হামলা গাজায় চলমান মানবিক সংকটকে আরও গভীর করেছে, যেখানে সাধারণ মানুষ এখনও নিরাপত্তা ও আশ্রয়ের সন্ধানে দিশেহারা।